ও সাসমিয়া,
কেডা?
কি খবর? এ জমির পাশে পাশে করে না এখন শুনলাম নাকি বেশি লাইবেন?
হ্যাঁ বেটা, জমিটা তো বেচ।
ও বেচপা ঠিক আছে, কিন্তু আপনি কত কি বেচপা, আপনি কোনো দাম টাম দেখাইছো?
হ্যাঁ দাম দেখাইছি, কিন্তু ওই রকমের করে কেউ কথা কই নাই, কিন্তু তোমার চাষির লাগে বুদ্ধি পরামর্শ করি আর কি কই, বুঝতে গেছে যে এই জমিটা আর বেচাই লাগবে।
আচ্ছা আচ্ছা, কত কি এলে বেচপা? না আমি বেচাই দি মনে লাগে, দামটা আমার কইলে একটু ভালো হয়।
হ্যাঁ ওই একজনে আইছিলে বুঝলো, দেখছে এক দেখে পছন্দ হয়েছিল, কিন্তু আমার দরে দামে হাল লাগে মনে নাই। আমি একাল ফিক্সড বারো লাখ করে চাই গেছি। আর তুই যদি পারো বেচাই দিতে, শুনছি তুই বলে আরো বলে কয়েকটা জায়গা জমির দালাল টালাল করছো, তোর দ্বারা ভালো কাস্টমার থাকলে হ্যাঁ আমারে কইস।
কি কন চাষমিয়া, এই যে বারো লাখ টাকা করে এই জমির দাম আমার মনে হয় না আছে, জমির দাম কম পাইবেন।
আরে না কি কও, বারো লাখ টাকা করে কমাস। ওই যে ওই জমিটা দেখছো, ওই পাশের ওই জমিটা, ওই জমিটা ওইটা সমেত বেচছে, ওইটা হইলে বেচছে তেরো লাখ টাকা করে। আমার একটু পিছনে, সেই জন্য আমি এক লাখ টাকা করে কম চাইছি। এখন তুই যদি পারো বেচাই দিতে তাহলে বেচাই দিস, না পারলে দেখি আমি বেচতে পারি কিনা।
না কাকু, আপনি আসলে এটা বারো লাখ করে বেচতে পারবেন না, বুঝছেন? এটা একটু কমাই নেবেন। আর এটা একটা কাজ করেন, ওই এগারো লাখ করে দিব, মানে আমারও তো বেশি কিছু একটা রাখতে হইবে, বুঝেন না? আমি তো বোঝেনি, এগারো লাখ করে নেবেন আনে।
আচ্ছা ঠিক আছে, তাই তুই এগারো লাখ করে দিস। তা ই করবি কোন সময়, কাস্টমার লই আবি কোন সময়?
কাকু, কাস্টমার লই আমার কোনো চিন্তা নাই, কারণ আমি আছি, আমি ফোন দিয়ে কাস্টমার আনবো, দেখামু, যে কিছু করা লাগে আমি বুঝবো, ঠিক আছে? আমের কোনো সাবজেক্ট নাই, আমি শুধু আমার কাগজপত্র দিবে, দেখাইবেন ক্লিয়ার, দলিল দিতে যাইবেন কবে কি হেডে কইবেন, এই আর কিছু না।
আচ্ছা তাই তুই তুই আমার জানাইস, তাহলে আমি কেউ লোক আর কথা টথা কইলাম না, ঠিক আছে? আমি তোর চাষির লেগে যাইয়া কথা টথা কই ফাইনাল, আর তুই যেদিন টাকা দিবি সেদিন আমি দলিল দিয়ে দিব মনে। আচ্ছা ঠিক আছে, তাহলে আমি যাই। জায়গা কিন্তু তুই আবারও দেখতে ভালো করে দেখতে সে খালি কর। আচ্ছা এই রাস্তাটা দেখছো, পুরো দশ ফুট রাস্তার মধ্যে গাড়ি ঢুকতে খালি পেয়ার পরে মাল জিনিস আনতে কোনো কষ্ট হইবে না, ঠিক আছে?
হুম, না জমিটা যা দাওয়া দরবা হয়েছে এইটি মোটামুটি করা টাকা হইবে আনে, জমিটা ভালো না হলে গেস্ট আছে।
যাক অবশেষে জায়গাটা মনে হয় যে বেচতে পারবো অনেক, হয়তো দুই একটা টাকা পাইতে জায়গাটা বেচতে। তো
এ ভাই শোনেন, একটু কথা শুনিয়ে যান এদিকে।
কি ভাই কি হয়েছে?
ওই শুনলাম আমের জায়গাটা বলে বেচবেন, আর জায়গাটা কোন জায়গায় একটু দেখাইতে পারেন? আইসালাম এর লিগে, ওই চার দোকান ভাইয়া শুনলাম যে আমের একটা জমি আছে বেচবেন, মানে হের লিগে আইসালাম, একটু দেখাইতে পারেন?
ও আচ্ছা, তাহলে এই জায়গাটা দেখবেন, তাহলে ওই সামনেই আমার প্লটটা আছে, এইটা আপনি দেখাই আন।
হ্যাঁ হ্যাঁ, এটাও বেচা হয়ে গেছে।
হ্যাঁ সব বেচা, সব
ও এটাও বেচা হয়ে গেছে।
সব বেচা সব।
রাস্তা তো চড়া টড়া ভালোই আছে।
হ্যাঁ ও কয় কি আর মাইক আর মাল ঢুকে তো কোনো সমস্যাই হইবে না, কোনো কিছু হইবে না।
হ্যাঁ, কোন আমের জমি এইটা?
এই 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 হইলো আমার জায়গা। হ্যাঁ এই আমার জায়গা, এই যে এই যে ওই যে বান্ডারি দাও।
এদিকে কত দূর? ওই বান্ডারি দেওয়া এনে আছে কত দূর?
হুম এখানে আছে যে নয় শতাংশ।
এখন এই কেউ দেখাইছেন টেখাইছেন?
না, দেহাইসটা হয়েছি বলতে অনেক ওই যে ওই ওই পাশের ওই যে হয়েছে বেচা কিনে একটা আমার গানে কামরুল আছে, ও আবার একটু জায়গা জমি একটু ভালো বলছে, ও দেখাইছিল একজনারে, তাহলে লাগে আমার কথা হয়েছিল।
হুম হুম
ও কয় কি কয়, হ্যাঁ দাম টাম, হ্যাঁ আমার লাগে বনে না আমার লাগে, ও এগারো লাখ করে কয়।
এগারো লাখ টাকা করে কয়?
হ্যাঁ
বেচছেন কবে এগারো লাখ টাকা করে?
হ্যাঁ বেশি নেই আমি তো, ও এগারো লাখ টাকা কইয়ে গেছে।
কি কন, এই জমি এগারো লাখ টাকা করে কইছে? জমির দাম আছে নর্মাল হইলো পনেরো লাখ টাকা করে শতাংশ। কি কারে কি দেখান আসাই বিষয় একটু বুঝতে উন্য দেখাইতে হয়। আমি ওই যারা দেখাইছেন ওই দেখান টান লাগবে না, আমের জমি আমি পনেরো লাখ টাকা করে বেচাই দিব।
কি কও ভাই, এই জায়গা পনেরো লাখ টাকা করে তুমি বেচাই দেবা? ঠিক আছে, তুমি যদি পনেরো লাখ টাকা করে বেচাই দাও তুমি বেচাই দাও, কামরুলের আমি আর কোনো আর দেখামু না, আর কোনো লাখ কোনো কথাও কম না।
হ্যাঁ, আমি ই করেন না, আর কোনো কথাবার্তা করেন না, আমি পনেরো লাখ টাকা করে আমের বেচাই দিব। আমারে আমি একটু খুশি করবেন, আর মালিকের লগে কোনো কথাবার্তা করার দরকার নাই, কথা বলছেন? যা করার আমি করবো।
আচ্ছা ঠিক আছে ভাই, আমি আর কেউ দেখাম না, তুমি ওই পনেরো লাখ টাকাই বেচাই দিও আমারে।
আচ্ছা ভাই, তাহলে গেলাম, তাই কত ওই পর্যন্তই রইলো
আচ্ছা ভাই, তাহলে আপনি যান, আমার একটু কাজ আছে, আমি কাজ সারিয়ে আই.
কি। তাই আমি এই চার দোকানে যাই বই, তুই কাজটা সারিয়ে তাড়াতাড়ি আয় তাহলে।
আচ্ছা ঠিক আছে ভাই।
আচ্ছা গেলাম। তুই
টাহা ও আমার লাগে থাকি আরে দালালি শিখাইলাম আমি, আর ও আমার উপরে দিয়ে দালালি করে, কেমনে করে আমি দেই একটু মা আল্লাহ কথা কই। এ ভাই, এ ভাই, খালান খালান,
কি হয়েছে? কে কেডা কি আবার কি আপনি দি হ্যাঁ ওই যে আইলেন না দুইজন, কি হয়েছে ভাই?
এ ভাই, আপনি কি জায়গা পনেরো লাখ টাকা বেচছেন? আপনার জায়গার দাম আছে আঠারো লাখ টাকা। মেয়া, আমি নিজে বেচাই দেবো,
ও কোন কি? আরে সোভান কুদরত, আপনি কি কইলেন? জায়গার দাম আঠারো লাখ টাকা? এ ভাই আপনি আপনি ওই সব বাদ, আপনি আমার আমার কথা কোন ভাই, কি হয়েছে আঠারো লাখ টাকা জায়গার দাম কেমনি ভাই?
আপনার কোনো টেনশন করা লাগবে না। ওইলে ওইলে আমার লগে থেকে ওই কানিবেনি করে, কথা বুঝেন নাই? ও কি হ্যাঁ ওইলে ভুয়া।
ভাই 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 আপনি পারবেন তো ভাই আঠারো লাখ টাকা?
আর ইনশাল্লাহ ইনশাল্লাহ কোনো সমস্যাই নেই।
ভাই লন লন লন, আমার পারতে পারলাম ভাই। হালা কো হালা, আমার আমার কইছে বলো হালা কো হালা।
হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যাঁ হ্যাঁ, আমার স্যারে যা জমি কিনবে। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আমি লোকেশন আসছি, ফোন দিব অনেক। হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যাঁ, আমার স্যারে জমি কিনবে। ও আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
কি এত ফোন করে দেয়?
হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যাঁ, আমার স্যারে জমি কিনবে, আমার স্যারে। আচ্ছা ঠিক আছে, আপনি লোকেশন এসে ফোন দেবো মানে।
সবাই আসতে বলো তাদের।
আচ্ছা স্যার, জায়গা পাইছি তিন জায়গায়, তিন জায়গায় জায়গা আছে, চলেন তিনটে জায়গা দেখি, যেটা ভালো ওইটা কিনবো আমরা।
দেখো আমরা তো ওদিকে যাইতেছি, কোনা কোনা না, এটা আমরা ওইটা দেখতে হবে, দেখবো না। দেখো ওখানে।
আচ্ছা ঠিক আছে স্যার, আমি একজনের সাথে কন্ট্যাক্ট করছি, সে ওই জায়গা আছে আমি চিনি, ওই দিকে যাই, চলেন চলেন।
আচ্ছা ঠিক আছে, লোকেশন জানো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। জি আমার স্যারে।
এই আমি ফোন দিছিলাম।
ও আচ্ছা, কোথায় তোমার জায়গা কোথায়?
এই এই সামনে সামনে।
দেখো তো মেয়েটি কোথায় জায়গাটা।
কোথায় তোমার জায়গা? কই
এই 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 আইছি।
জায়গা? সবকিছু কাগজপাতি ঠিক আছে তো?
হ্যাঁ সব ঠিক আছে। এই এই জায়গাটা এই তুলুন, এই যে এই যে অলকানা, এই যে অলকানা, এই যে এই অবডি সব বেচা, এই এডুই আছে।
এটি এটি সব বেচা?
এই প্লট মালিক আছে, মালিক পাওয়া যাবে।
মালিক কোথায়?
মালিক মালিক আমার লাখ কথা কইলে হবে, মালিক সমস্যা নাই, মালিক লাগবে না।
তোমার লোক কথা কইলে হবে?
আমি কাগজপাতি সব ওকে, কোনো সমস্যা।
ও আচ্ছা আচ্ছা। কত করে চাই? কত করে?
এটা চাইছিলাম পঁচিশ লাখ করে।
পঁচিশ লাখ?
স্যার দাম বেশি হয়ে যায় না?
হ্যাঁ, মেয়েদের জায়গা পঁচিশ লাখ টাকা হয় নাকি?
না, এই সাইডের তো সাইডের তাও বিক্রি যেরকম হয়েছে এই একইভাবে বিক্রি হয়ে গেছে, বুঝলেন?
কি
এই জন্য
হ্যাঁ, পঁচিশ লাখ টাকা বেশি হয়ে যায়। এই জায়গা পঁচিশ করে দাম হয় না, তুমি মালিক খবর দাও, দেখো কম আর কম আছে কিনা।
আপনার
এই জায়গা পঁচিশ লাখ টাকা আছে নাকি জায়গা?
আপনার জায়গার প্লেস তো ভালো, রাস্তা দেন না, আপনার বারো ফুট রাস্তা, আপনার প্লেস পাইতেছেন না।
ঠিক আছে ভাই, প্লেস প্লেস ঠিক আছে, আমাকে জায়গারও পছন্দ, কিন্তু এত দাম নাই।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম।
আপনি কি
ভাই, এ কেরা?
এই এই জায়গা জমি জায়গার কথা কইলাম না?
এই জায়গার মালিক? এই?
হ্যাঁ হ্যাঁ, এই জায়গার মালিক।
ও হ্যাঁ, এই আমার জায়গা জায়গা।
ও আচ্ছা আচ্ছা, জায়গা তো ভালো আছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ ভাই, এই আছে, এই ওই প্লট ওই প্লট বেচা কিনে হয়েছে। এখন রফিক ভাই হে কইতে পারে যে আমি সবকিছু হাতে খুঁজে বলছি।
ও আচ্ছা, আপনি হাতের কাছে দেখো, তুমি হের লোক কত করে দেখো জায়গার দাম কিছু কমানো যায় কিনা। ভাই সবই ঠিক আছে, আমারও জায়গাও পছন্দ, কিন্তু জায়গার দাম একটু বেশি লোক, পঁচিশ লাখ টাকা এই জায়গার দাম নাই ভাই।
কি কয় পঁচিশ লাখ টাকা? ওরে হালার পর হালা, আমারে আমারে কইলি যে পনেরো আঠারো লাখ টাকা, আর এই বেটাতে যে পঁচিশ লাখ টাকা, ব্যাপারটা তো দেখতে জানতে হইবে।
হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যাঁ ভাই, আমরা তো এক জায়গায় জায়গা দেখতেছি ভাই, এই যে রাস্তার রাস্তার পাশে একটা পোল, ওই পোলের ভিতরে ঢুকে একটা জায়গা দেখতেছি আমরা ওই জায়গায়। ও আপনার জায়গা ওই জায়গায়? আচ্ছা ঠিক আছে, আসেন তাহলে, ওই পোল পোল পার ওই ভিতরে আসেন, ভিতরে আসেন। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। এখন কাকা ওই পঁচিশ হাজার পঁচিশ লাখের কমে কি বিক্রি করবেন জায়গা?
না না না, আমি পঁচিশ লাখের নিচে করবো।
হ্যাঁ, এখন কি করবেন স্যার?
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া ফোন দিছিলাম আমেরে।
হ্যাঁ
এই এই এই
আপনি জায়গা কোথায়?
হ্যাঁ, এই আমার স্যার।
এই স্যার, এই জমি এখানে কেটা লইছেন?
হ্যাঁ এই ভাই নিয়ে আসছে আমাদের।
কেটা?
এটা তো উনি দেখাইতেছে।
কি রে রফিক, এ তুই তোরে লই আইলাম এখানে সে সময় জায়গাটা দেখাবার লাগিয়া, সে সময় তুই আমার লগে আসিলি, তুই এদিকে যে পলাই পলাই গুজ গুজ এরকম করছ কিন্তু ঠিক না রফিক।
ভাই মানে আমি ওই
আমার থতো মতো খাওয়া লাগবে না। আমি যে কোন শয়তান তোরে ভাবছিলাম ভালো, তুই যে এত শয়তান হ্যাঁ আমি বুঝতে পারিনি। এটা দুনিয়ার একটা ফালতু বলা।
হুম
এ রফিক, তুই যে কামটা করছো এটা একটু ভালো কাজ কর না। তোরে লইয়া আইলাম একসাথে জমি দেখতে, তুই এইবার এখানে পলাই পলাই এই যে এরকম কামটা করছো।
ভাই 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 দণ্ড করেন না ভাই। এখন এই বাইর বাইরের জমি দেখছে, এখন আপনার জমি কোনটা, এই জমিটা দেখান দেখি স্যার পছন্দ হয় কিনা।
স্যার জমি দাম কি, জমি তো এইটাই তো আমার দেখা করে হেল লেগে ই করছিলাম, কিন্তু হ্যাঁ তো আবার এককালে মাথা মাথা খারাপ বানাই গেলাইছে, উল্টা পাল্টা করিয়ে সব পাউলি জউলে গেলাইছে।
এখন ভাই বুঝছি তাহলে জায়গায় একই। এখন কথা যে এই জায়গা স্যারের মোটামুটি পছন্দ হয়েছে, কিন্তু দাম চাইয়ে রয়েছে পঁচিশ লাখ টাকা।
কি
পঁচিশ লাখ একটু কমাই টমাই পারেন কিছু করে?
আমি হেল লেগে কইছি যে ওই লগে আইছে এই যে দুই নাম্বারই লোক, এই জায়গা আমি কইলাম না যে ষোলো লাখ টাকা করিয়ে।
ও কয় কি মেহেদি?
হ্যাঁ, আমি ওর কথা মতো আমি পঁচিশ লাখ কমে ষোলো লাখ কমে পঁচিশ পঁচিশ লাখ।
ষোলো লাখ টাকা দাম
হ্যাঁ, ষোলো লাখ টাকা করে আমি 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 লোক কথা হয়েছে না, আমি লোক কইলাম না যে স্যার আমাদের একটা জমি আছে ষোলো লাখ টাকা দিয়া, আমি আবার ওর কথা মতো আবার জমি দেখতে আইছি।
হ্যাঁ আমরা
আমি ভাবছেন মানে কয়েক জায়গায় কয়েকটা প্লট।
হ্যাঁ আমি তো তিন তিনজনের তিনটা।
এই দোষটা আমের না, দোষটা হয়েছে আমার ওই ওই লগ হয়েছে ওই ভালো ভাবছিলাম, ওটা হয়েছে দুনিয়ার খারাপ।
ষোলো লাখ টাকার জায়গা পঁচিশ লাখ টাকা চাই মেহেদি। তুমি ভাঙো, তুমি কথা ভাঙো মেহেদি, দাও
এখন আমি ষোলো লাখ টাকা করে নিলে স্যার হেলে কথাবার্তা কন, ওই সরান, তুই এনে যা সর।
হ্যাঁ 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 তো দাঁড়ান, আমার একটা ফোন আসছে, এক মিনিট। হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যাঁ ভাই, আমি তো এক জায়গায় আমার স্যারে নিয়ে জায়গা দেখতে আসছি, ওই রাস্তার সাথে একটা পোল দেয়, ওই পোলের ভিতরে একটা জায়গা দেখতে। ও আপনার জায়গা এই জায়গায়? আসেন তাহলে, আপনি আসেন, ভিতরে আসেন, ভিতরে আসেন।
দাও মেহেদি, ওনার জায়গাটা কোথায় দাও।
হ্যাঁ ওই ভাই আসুক ভাই, এই জায়গায় ঝামেলা আছে মনে হয়, বুঝছেন?
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। এই আমার স্যার, জি জি, এই আমার স্যার।
সালাম আলাইকুম। এরা কেরা?
এই এই এরাই এই জায়গাটা দেখাইছে,
এরা আমাকে জায়গাটা দেখেন, আপনার জায়গাটা কোথায়? আপনার জায়গাটা দেখতেছি আমার।
আর ওই লোক?
ওই লোক এই জায়গায় এইটি দেখাইছে।
ওগুলো তো এই জায়গায় যাইছে, দুইজন একটা জায়গা দেখাইছে আমাকে।
ও উনি ভাগে ভাগতে আছে খাইছে তো। এই আপনি একটু সরেন, আমি একটু পাশে যান,
কি হয়েছে, কি সমস্যাটা কি? আমি না সমস্যাটা কি আমি কইবেন?
পাশে যান। স্যারের স্যারের জমি দামু দুই সাইডে কথা কমু।
স্যারের তো আমি জমি দেখাইছি, আমি দেখান সমস্যা কি? আমি জমি যে দেখাইবে
তা আমি এই জমিটা দেখাইলেন কি মনে করি?
তোমার জায়গা ওইটা, তোমার জায়গা ওইটা।
আমি তো এই যে জমিটা ই করে যাচ্ছি না, পার্টির লোক কথা কইছি না।
ও কি মেহেদি, তিনজন একটা জায়গা দেখাই কেমন?
মানে আপনাদের তিনজনের জায়গায় একটা একটাই দেখাইবে।
না।
এই তো কাকা এই পারছে,
আমি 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 বাড়ির লোক আগে কথা কইছি।
কাকা এই পারছে। কাকা এই জমিটা আমি লাগে আমি দামটা ভেঙে গেছি না
ওই তুমি কি বাংসালা, তুমি খেলে একটুখানি কইছিলা, তুমি কি ওইরকম করে শিওর কইছিলা?
এ আমি আমি কথা কই,
এ আমাদের জায়গায় মনে হয় ঝামেলা আছে বুঝছো, এ আমার সুবিধা মনে হইতেছে না।
এই বেটা কথা কইছিলে, এই বেটা একটু কথা কইছিলে, তুমি তো ওই হেই কইয়ে গেছো, আমার আর কোনো খোঁজ খবর টবর কিছু নাও না।
ভাই? আমি একটু পাশে যান, আমি চাচার লাগে একটু কথা কই।
আমি কি আপনি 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 কিছু
আমি কথা কইবেন সমস্যা কি? আমরা দাঁড়াই থাকলে সমস্যাটা কি?
হ্যাঁ এখন কথা হইছে ভাই, এক মিনিট আগে থাকবেন। এখন স্যার এই ষোলো লাখ টাকা কি জায়গা কেনবেন এটা?
কি কইলেন স্যার? এই জমি ষোলো লাখ টাকা আমার কেনাই দেয়? দাদা দাম ক বুঝছেন কও না, স্যারের কুয়াবি।
কে আমি কি
স্যার আমি এই জমি আমের বারো লাখ টাকা শতাংশ লয় দিম।
ও কয় কি
জমি আমার লাগে চাচার লাখ কত হয়েছে? চাচা কি কথা ঠিক আছে?
এই চাচা চাচা বাদ দে। এ বাবা আমার কথা শোনো ভাই, শোনো, আমার এই জায়গা যদি তোমরা নেও, আমার এই জায়গা ওই ওই বিশ লাখ না পঁচিশ লাখ না কোনো কিছু না, আমার এই জায়গা আমি হুদো হেই হে পনেরো লাখ টাকা করে বেচুন, তোমরা নেবা? এই তিনটের একটারও না আমার জায়গা। আশপাশ মানুষের দ্বারা জিগেই দাও যে এই কুদ্দুস আলীর জায়গা, কুদ্দুস আলী কোনো সময় ই করে না, দারুদামি করে না। তোমাকে এই জায়গা যদি লাগে একাল আমার এই জায়গা পনেরো লাখ টাকা হইলে বেচ।
শোনেন চাচা, আমার কিছু শুনতে চাই না।
ক বাবা, ক বাবা,
এই তিনজনের কাহিনী দেখে মনে হয় আপনি হইছেন বড় দালাল।
আ বাবা ও কি কইলা?
স্যার এই যে সোজা দৌড় দেন স্যার, এই জায়গায় ঝামেলা আছে।
এ ভাই, এ ভাই, এ ভাই, আরে কথা, এ ভাই, এ ভাই, এ ভাই, আরে ওরে হালার পর হালার, ওরে হালার পর হালারা আমার করছে কি, আমার তো শেষ করছে।
কি আর ধরবে?
আরে কোথা এখন আমার এই দোকানে ঠাহা, ও দোকানে ঠা, ও দোকানে সদাই করছি। আরে কোথা সবাই আমার চাকরি দরকার নেই। খারা হালার পর হালা গাবি, হালার পর হালার আমার দোকান পাড়ে এখন আমার থুইবে, আমার বান্দি থুইবে না বুঝো কি কর। এ এদিকে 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 এদিকে, ও হালার ফালার আমার জায়গা কিনবেন ওরা গেছে। তোরা তিনজনে কিরম পারবি মিলেমিশে।
হেরিমের হেরিমের আয় আয়, আমার দাঁড়ায় আমার দাঁড়ায় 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 দাঁড়ায়, এদিকে এদিকে।
কাকু, এখন কি করবেন তাই জমিটা?
এখন তোরা যেরকম হোক তোরা জায়গাটা বেশি দিস, সেই বের করে এই করে দিস, তোরা বেশি কেন আমারটা। ওরে মাউগুর ঘোড়া, ওরে মাউগুর, ওরে মা, আমার আরে আমার জায়গা, আরে আমার জায়গা, আহা আমি এখন কি করব, আমি এখন কি করবো? আরে খোদা, আরে মাসে আরে ঈদে মাথা হচ্ছে বাড়ি মেরমু, ঈদে কি মাথা হচ্ছে বাড়ি মেরমু? ওরে হালার হালারা হালার ফালারা করছে কি আমারে, আমার কি করছে স্যার? আহ আমি কেন এইটা কি কি এইটা কি করবো, লাভ দিয়ে গাছ উঠবো? আরে খোদা, আরে আমার টাকা, আরে আমার পঁচিশ লাখ করে টাকা, কে ওই হালার ফালাকে ধরলাম, কে ওই হালার ফালা দালাল ধরতাম, আর হালার ফালা নিজে কথা নিজে বেচতাম। আহ ওই সামনে খেলে আমি কি করবো, আমি করুন কি? আহ আরে খোদা, আহ আরে ঈদে কি করুন, ঈদে টাম ও হালার ফালারা হালার ফালা যাই লই হালার ফালা খোঁজ করা নিবে সুদ দিক তাহলে লোক করে খোঁজ করা নিবে কে।